আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন পেটস লাভার চুয়াডাঙ্গা। রোজকারের মতো আমি চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা কবুতর হাটে এবং আমাদের চুয়াডাঙ্গা জেলা হাটে কী কী কবুতর এবং পাখি এসেছে তা আপনাদেরকে জানিয়ে দেবো। আমাদের বলে দিই, আমাদের চুয়াডাঙ্গা জেলার হাটে কবুতরই বেশি ওঠে, পাখি খুব কম ওঠে। আর কী কী এসছে আমি ডিটেলস আপনাদেরকে সব জানিয়ে দেবো। আর আমাদের হাটটা যারা আশেপাশে আসেন অবশ্যই ভিজিট করবেন। যারা পেটস লাভার আছে, মানে কবুতর ভালোবাসেন, তারা আসবেন, ভিজিট করবেন, দেখবেন কী কী কবুতর আছে, পছন্দ হলে নেবেন এবং একটু প্রচার করবেন যাতে আমাদের এখানে লোক সমাগম আরও বাড়ে। চলেন শুরু করা যাক। ভাই কেমন আছেন?
আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আজকে দেখছি বাসায় কুকুর নিয়ে,
সব আছে ভাই, সব বেঁচে দেবো, যা আছে সব, সব
তো মাছও এনেছেন, রেসার, মাছ, কবুতর, পাখিও আছে নাকি?
সব আছে, সব পাখি পাখি পাখিও আছে, এই যে পাখি পিছনে
পাখিও পিছনে আছে। আচ্ছা, সব আছে। এই যে সামনে এই যে এটা কত সিরাজির?
লাগবে ভাই?
এটা
ওইটা আপনার ভিডিও দেখে নিতে আসলে আঠারোশো টাকা রাখবো, আর এমনি দু হাজার টাকা দাম।
আঠারোশো টাকা, দু হাজার টাকা দাম, আঠারোশো টাকা রাখবা। লাক্ষা আর লোটন,
লাক্ষাটা বারোশো টাকা, আর এই আপনার লোটনটা আটশো টাকা,
লোটনটা আটশো টাকা। আর এখানে যে গিরিবাজগুলা, গিরিবাজ যেটা নেবে ছয়শো।
গিরিবাজ ছয়শো টাকা। হ্যাঁ ছয়শো করে আছে, বিভিন্ন দামেরই আছে, ছয়শো আছে, সাতশো আছে।
আচ্ছা, আর এখানে
হ্যাঁ কই। আর এখানে লাহোরি আছে, সিরাজি আছে, কিং আছে।
কত করে?
হ্যাঁ কিং হচ্ছে সতেরোশো টাকা, লাহোরি হচ্ছে দু হাজার টাকা জোড়া, আর উপরে সিরাজি তো বললামই।
আচ্ছা, আর মাছ এখানে যে ব্ল্যাক মোর আছে,
আর মাছ এখানে বিভিন্ন দামের আছে, একশো টাকা করে পিস থেকে শুরু আছে।
ব্ল্যাক মোর আছে, জেব্রা আছে, গোড়ামি আছে, অরেন্ডা আছে, কই কার্প আছে, কমেট আছে।
কই ফিশ আছে, হিরো পাইছে দেবো, হিরো পাইছে দেবো,
ওকে কেউ নেবে না ভাই।
ওকে পাইছে দেবো।
আর এখানে ভাই, ভাই এখানে এগুলো
এখানে ভাইয়া দুটো কামাগারের বাচ্চা আছে, একটা রেসারের বেবি আছে।
এগুলো কত করে যাচ্ছেন? রেসারে বেবিটা কত যাচ্ছেন?
যা যা
রেসারে বেবিটা কত যাচ্ছেন?
রেসারের বেবিটা তিনশো টাকা,
তিনশো টাকা। আর এই নিচের রেসার
আর রেসার ওখানে সব বারোশো টাকা শুরু আছে, বারোশো টাকা জোড়া।
বারোশো থেকে শুরু আছে রেড আয়ের। আর নিচের এটা,
ওগুলো ওই দুটো ছয়শো টাকা।
নিচে এটা ছয়শো টাকা। আরও ভাইয়ের কাছে আরও অনেক রকমের কালেকশন আছে, আরও অনেক রকমের কবুতর আছে, সব দেওয়া যাবে।
কি লাগবে ভাই সব দেওয়া যাবে, খালি অর্ডার দিতে হবে। হ্যাঁ খালি বান্দরটা দিতে পারবো না, সব দেওয়া যাবে, বান্দর বাদে সব দেওয়া যাবে। বান্দরটা আমি আজ আমি পাইনি।
কামিন পাখিও আছে আপনার কাছে?
হ্যাঁ কায়ুম ভাই আগের সপ্তাহে এক পিস করলাম।
আচ্ছা ভাই, আপনার হোয়াটস নাম্বারটা দিয়ে দেন,
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one nine seven nine double six three four double seven.
কারোর যদি কোনো কিছু লাগে সান ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আসসালাম, ভালো আছে।
আজকে কি কবুতর এনেছেন?
এই গিরিবাজ কবুতর।
এগুলা সব গিরিবাজ?
হ্যাঁ এখানে সবই গিরিবাজ।
গিরি গিরিবাজগুলো কত করে চাচ্ছেন?
এই ছয়শো টাকা জোড়া,
ছয়শো টাকা জোড়া। কেমন উঠবে এগুলো?
দু ঘন্টা আড়াই ঘন্টা।
দুই ঘন্টা আড়াই ঘন্টা। ডিম ডিম বাইসা তো গ্যারান্টি।
জি, ডিম পাচ্ছে গ্যারান্টি।
এখানে কি কি জাতের আছে?
কালদম আছে, জিরে গলা আছে।
বেশিরভাগই তো জিরা গলা।
হ্যাঁ, জিরে গলা আছে বেশি।
কারো যদি জিরা গলা কবুতর লাগে বা হাই ফ্লাইং কবুতর লাগে আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। আঙ্কেল আপনার মোবাইল নাম্বারটা দিন।
Zero one double nine eight five তিনটা সিক্স
Zero double nine eight five তিনটা সিক্স
লাস্টে বাহান্ন।
লাস্টে বাউন্ন। কারো যদি হাই ফ্লাইয়ের যদি কবুতর লাগে আঙ্কেলের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আঙ্কেল সালামু আলাইকুম। সালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি বেটা, ভালো আছো?
আজকে দেখছি হাটে আপনার বেচা কিনা খুব বেশি।
বেচা কেনা ভালোই হল আজকে। এই যে লাক্কা হেভি সুন্দর বেচা কেনা এসে লাক্কা দেখছো গো কারাম হেভি লাক্কা।
আচ্ছা হ্যাঁ, লাখা কত করে? লাখা এটা কত?
লাক্কা দুটো চাইছে পনেরোশো।
লাখা এটা পনেরোশো।
খুব ভালো লাক্কা গো, একই জোড়া,
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি।
আর কি কি কবুতর আছে আপনার এখানে?
কি কি কবুতর আছে দেখো জাকি বেটা। এই যে বাজি মারা আছে, বাজি মারা গিরিবাজ,
বাজি মারা গিরিবাজ,
এই যে গিরিবাজ আছে,
গরম বাজি
গরম বাজি নিচে খেলা দেবে।
কত করে? এগুলো জোড়া কত করে?
পাঁচশো টাকা দাম, পাঁচশো।
পাঁচশো টাকার দাম। আর এমনি গিরিবাজগুলা?
এমনি গিরিবাজ চারশো টাকা জোড়া।
এমনি গিরিবাজ এগুলো নেবেন চারশো টাকা জোড়া। আর দেশি সাড়ে তিনশো চারশো এরকম। আঙ্কেল এর ভিতর কি কি আছে?
এই হুমার আছে, এই যে সিরাজ আছে, এই যে ঘিয়াচল্লি আছে, এই যে জোড় ঘিয়াচল্লি, এই যে এক জোড়া একদম। এই দুটো সাতশো টাকা দাম, সাতশো।
একদম পিওর, কোনো সাতশো টাকা, কোনো কোনো কাটা ইয়ে নেই, ফাটাফুটো নেই।
রানিংটা ফাটা নেই, অরিজিনাল।
আচ্ছা, আর বাকি বাকি সিরাজিগুলা
এই যে বাকি সিরাজি আছে, এই দুটো চাইছে কালো তা এক হাজার টাকা, চা দাম এক হাজার।
চাওয়া দাম এক হাজার টাকা। আচ্ছা,
হুমার আছে, হুমার
হুমার হুমার একটাই আছে নাকি এর জোড়া আছে না জোড়া বাদে? এটা কি মোরগ?
বড়
এটার দাম কত যাচ্ছেন? হুমারটার দাম কত যাচ্ছেন?
হুমার ছয়শো।
ছয়শো। কারো যদি কোনো রকমের কবুতর লাগে, আঙ্কেল কিন্তু বিভিন্ন রকমের ভ্যারাইটিসের কবুতর নিয়ে এসে থাকে। যদি কোনো রকমের কোনো জাতের কবুতর লাগে আঙ্কেলের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। আঙ্কেল আপনার নাম্বারটাও দিয়েন।
Zero one seven three four বাহাত্তর তিয়াত্তর আটান্ন।
আচ্ছা, কারো যদি কোনো কবুতর লাগে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। আঙ্কেল সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? আচ্ছা, কি কি কবুতর এনেছেন আজকে? আজকে ফাঁকা কেন, বিক্রি হয়ে গেছে নাকি সব?
আচ্ছা, ওই মুখী দুইটা কত যাচ্ছে? লাল মুখিটা? হ্যাঁ, পনেরোশো পিওর।
হ্যাঁ পিওর।
আচ্ছা, এই লাক্ষাটা
লাখ ছয়শো,
ছয়শো। আর এটা জোড়া, এইটা কি? এটা জোড়া, এটা কত?
এটা এক হাজার,
এক হাজার। আর শার্টিনটা
শার্টিংটা পাঁচশো।
পাঁচশো। আর কি কি আছে?
বিউটি আছে,
বিউটিটা কত?
এক হাজার,
হোয়াইট বিউটি। আর সিরাজিটা চক পাঁচশো।
সিরাজিটা পাঁচশো।
আর
জ্যাক পিন আছে এই সাইডে, এই যে জ্যাক পিন আছে
হ্যাঁ, ও জ্যাকোবিন আছে, জ্যাকোবিনে কিন্তু টাকাই নেই। জ্যাকোবিন এটা কত? এটা পনেরোশো। একদম নাকি এটাও দামাদামি করবে? আচ্ছা, কারো যদি লাগে জ্যাকোবিনটা নিতে পারেন। আচ্ছা আঙ্কেল, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
zero one nine two five একত্রিশ উনআশি চুরানব্বই।
কারো যদি কোনো কবুতর লাগে, জ্যাকোবিন আছে, আরও অনেক রকমের কবুতর আছে, যদি কোনো কিছু লাগে আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। আঙ্কেল আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো।
আজকে আমাদের হাটে কি কি এনেছেন?
ট্রেন নিয়ে এসছি, কিং নিয়ে এসছি, ব্লু পোটার, রোমানিয়াম পোটার, কালো লাক্ষা,
পোটার, আচ্ছা, এই পোটারগুলো কত করে চাচ্ছেন?
ওইটা তিন হাজার টাকা,
তিন হাজার। আর হোয়াইটটা?
আর হোয়াইটটা পঁয়ত্রিশশো টাকা,
আর ক্রেনের জোড়াটা? এইটা ক্রেনটা তিন হাজার টাকা।
ট্রেনটা তিন হাজার টাকা।
আর কিংটা? এটা কি শোকিং?
কিং শৌখিন ওটা তিন হাজার টাকা,
তিন হাজার টাকা,
নিলে কিছু কম রাখা যাবে।
নিলে কিছু কম রাখা যাবে। আর কি আছে? এই আর এই কিংটা?
আর ওখানে ওটা হচ্ছে ব্লু কিং,
হ্যাঁ,
ব্লু কিং ওটা দুই হাজার টাকা।
ওটা দু হাজার টাকা। কারোর যদি কোনো আরও কবুতর কি আছে আপনার?
হ্যাঁ, আরও আছে, খামার আছে বাসায়।
আরও খামার আছে। যদি কোনো কবুতর লাগে তাহলে এই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আরও ছাড় আছে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। বাচ্চা বাচ্চা বিক্রি করেন?
হ্যাঁ, বাচ্চা হবে।
আমি তাহলে আপনার নাম্বার, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine two eight পঞ্চান্ন আঠাশ চব্বিশ।
যদি কারো কারো কোনো রকমের কবুতর লাগে বাংলাদেশে যেখানে যে প্রান্তে হোক আমাদের চুয়াডাঙ্গার থেকে আপনার পাঠিয়ে দেবেন, আপনি রিসিভ করে নেবেন।
হ্যাঁ, আমি দিতে পারবো। পৌঁছে দেওয়া যাবে।
আঙ্কেল তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভিউয়ার্স, আর এই পর্যন্তই। আমি পর্যন্ত আর ভিডিও করলাম। আমার একটা আঙ্কেল ফোন দিচ্ছে, সে আমাকে মানে রেসার কবুতরের ডিম দেবে, আমি হলো ফোটানোর জন্য তা ফোটাবো আমার বাড়িতে, ওটা আমি আনতে যাব। তো আমার হাটে কী কী কবুতর এবং কী কী পাখি এসছে এবং কারা কারা এসছে তাদের মানে সম্পূর্ণ আমি হাটটা আপনাদেরকে ঘুরে দেখাবো। সানবাই লট।
আঙ্কেল রেসারগুলো কত করে? কত করে রেসার আপনি বললেন? কত করে আঙ্কেল?
বলে একদিন বলে নি যে আমার ইয়ে করো, সেজন্যই বললাম।
না প্রাইসটা আপনার দাম।
ভাই ওইটা দেখলাম দেখলাম ওই শুধু কোমরপুরি গাড়িটাই অরিজিনাল জিনিস ঠিক আছে।